বিরাট সাফল্য, বিরাট সাফল্য। জয় কবিতার জয়, জয় কলমের জয়, জয় গুগলসের জয়, জয় ফেসবুকের জয়, জয় ইউটিউবের জয়, জয় আমার বক্তব্যের জয়। আচ্ছা, এত জয় জয়কার কবি সুব্রত মিত্র কেন বলছে? কারণ আছে, অবশ্যই কারণ আছে। কারণটা অত্যন্ত সুখবর। হ্যাঁ, কারণটা অত্যন্ত সুখবর এবং তার পরবর্তীতে অত্যন্ত বেদনার মনে হবে। আমি বলছি খুলে, আমি গত গত ছয়ই ফেব্রুয়ারি গত ছয়ই ফেব্রুয়ারি আমি ওই বালিগঞ্জ বিজন সেতুর পূর্ব প্রান্ত থেকে গড়িয়াহাটের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হ্যাঁ, বালিগঞ্জ বিজন সেতু থেকে গড়িয়াহাটের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ব্রিজে ওঠার মুখেই বিজন কুমার বসুর সম্পর্কে লেখা একটি, ওটাকে ফলক ফলক বলে মনে হয়, ফলক, একটি ফলক, সেটা তৎকালীন সময়ে Calcutta Improvement Trust, C I T, Calcutta Improvement ট্রাস্টের পক্ষ থেকে সেই ফলক লেখা হয়েছিল ভ্যালিয়েন্ট, অর্থাৎ সাহসী ব্যক্তি বিজন কুমার বসুর বসুকে স্মরণের উদ্দেশ্য নিয়ে সেই খোদাই করা ফলক লেখা ছিল এবং সেই লেখাটি লেখাটি একদম পড়াই যাচ্ছে না, পড়াই যাচ্ছে না। খুব কষ্ট সহকারে আমি পড়েছি, সেটা ভিডিও আকারে পোস্ট করেছি। এখানেই শেষ নয়, সে ওখান থেকে যত লোক চলাফেরা করেন, নাগরিক বলুন, পথিক বলুন, সকলের দায়িত্ব সহকারে দায়িত্ব সহকারে সেই ফলকের উপরে মূত্রত্যাগ করছেন। হ্যাঁ, কথাটা শুনতে একটু কেমন লাগলেও সে দায়িত্ব সহকারে সেই ফলকের উপরে সকলে মূত্রত্যাগ করছেন আর সেই লেখাটি একদম পড়া যাচ্ছে না, একদমই পড়া যাচ্ছে না। যেহেতু পাথরে খোদাই করা, তাই লেখাটা অনেক কষ্টে আমি ধীরে ধীরে পড়ছিলাম। সেই ভিডিও আমি আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পোস্ট করি। সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে সেই ভিডিওর গুগলসের মাধ্যমে খোঁজাখুঁজি করে তার বাড়ির সদস্যরা সুদূর আসানসোল থেকে সুদূর আসানসোল থেকে তারা দেখতে পাচ্ছেন, দেখতে পেয়েছেন, দেখতে পেয়ে আমার সাথে যোগাযোগ করেছেন।
আমার কাছে বিষয়টি অত্যন্ত গর্বের, অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের। কেননা যেখানে আমাকে ভালোবেসে, অর্থাৎ আমাকে ঠিক ভালোবেসে নয়, আমার শরীরকে ভালোবেসে, আমার প্রাণটাকে ভালোবেসে অনেক মানুষ বলছে, দাদা একটু সাবধানে কথা বলবেন, দাদা একটু বুঝে শুনে চলবেন, দেখছেন তো দিনকাল খারাপ। আমি তাদেরকে বলছি, আমার প্রাণটাকে নয়, আমার দেহটাকে নয়, আমার মনটাকে, আমার ভাবনাকে ভালোবাসার চেষ্টা করুন। আজকের আমার ভাবনা ভীষণ সম্মান পাচ্ছে যে এত বড় একজন মানুষের হয়ে আমি এত বড় মানুষের একটা ফলক সম্পর্কে পশ্চিমবঙ্গ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করেছিলাম, দৃষ্টি আকর্ষণ করেছিলাম যারা এই দায়িত্বে রয়েছেন, হয়তো এখন কেএমডিএ রয়েছেন বা কলকাতা পৌর সংস্থা, এনিহাউ সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে এইরকমভাবে কি একজন একজন শহীদের ফলক অসম্মানিত হতে পারে লোকসমাজে? পারে কি? কারুর কোনো কর্ণপাত নেই। যেখানে আমার হাজার হাজার ফ্রেন্ডস ফলোয়ার, তাদের মধ্যে অনেকে রয়েছেন মন্ত্রী, সাংসদ, এমএলএ, নেতা, শুভবুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবী, লেখক, কবি, সাহিত্যিক, কেউ কোনো রেসপন্স করলেন না। তাহলে কি বিজন কুমার বসু সম্পর্কে কারুর কোনো দায় দায় নেই? কে ছিল বিজন কুমার বসু, কী তার ভূমিকা ছিল সমাজে, তার কতটাই বা তার কৃতিত্ব ছিল, কোনো দাম নেই, কোনো দাম নেই। আজকের তার পরিবারের লোকরা গুগল সার্চ করে আমার লেখাটি, আমার ভিডিওটি ভাগ্যিস দেখেছিলেন। আজকের তারা এখানে আসার ইচ্ছে প্রকাশ করছেন। আমাকে আমার সাথে তারা এক্ষুনি ফোনে কথা বললেন কিছুক্ষণ আগে। আসানসোল থেকে তারা কলকাতায় আসবেন, তাদের এখানেও বাড়ি আছে পশ্চিমবঙ্গে, যেহেতু তারা বিয়ে হয়ে গেছে ওখানে আছেন উনি। তারা এসে পশ্চিমবঙ্গ সরকারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, আমাকেও সাথে থাকার আহ্বান জানিয়েছেন, আমি অবশ্যই সাথে থাকবো। আমি এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি ছোট্ট করে। কবি সুকান্ত ভট্টাচার্য, আপনারা জানেন কবি সুকান্ত ভট্টাচার্যের যে আবক্ষ মূর্তিটি রয়েছে এই কলকাতায়, ওই কবি সুকান্ত সেতুর মুখে, সেটাও কিন্তু অত্যন্ত খারাপ অবস্থা পড়ে আছে। এ বিষয়ে আমি পরের দিন বলবো। কিন্তু আমি এই মর্মে অত্যন্ত হতাশা এবং দুঃখ প্রকাশ করছি যে দীর্ঘ চার মাস প্রায় হতে চলল, এখন এই বিজন কুমার বসুর পরিবারের লোকরা যদি এই ভিডিওটি না দেখতেন, এই লেখাটি না পড়তেন, তাহলে কিন্তু মাসের পর মাস বিজন কুমার বসুর ফলকের ওপরে সকলে আনন্দের সহিত মূত্রত্যাগ করে যেত, অর্থাৎ পেচ্ছাপ করে যেত। এটা কি ধরনের শিক্ষিত বাঙালির পরিচয় দিচ্ছি আমরা? ভেবে দেখার সময় এসেছে। ভালো থাকবেন, ভালো থাকবেন, শুভ বুদ্ধির উদয় হোক, বাঙালি, শিক্ষিত বাঙালি প্রকৃত শিক্ষায় ফিরে আসুন। ধন্যবাদ, নমস্কার।